আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আনাদার নিউ ব্লগ ভিডিও, 2 নম্বর ব্লগ ভিডিও। আজকে আমাদের মনে করো বাসা করেছে, এই জন্য অনেকদিন থেকে ভিডিও করা হয়নি। ইনশাল্লাহ আজকে আমি ভিডিও নিয়ে এলাম তোমাদের মাঝে, ভিডিও আমি নিয়ে এলাম। তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করতেছো যে ভিডিও একটা ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও। ইনশাল্লাহ আজকে নিয়ে এলাম। আজকে আমাদের কি নিয়ে ভিডিও আছে, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গেছো। আজকে আমাদের বাসা তৈরি হচ্ছে, এই জন্য আমি বাসা তৈরির জন্য ভিডিও বানালাম। আসো দেখা যাক। আমি অনেকগুলা ইটা ঢোয়াচ্ছি, অনেক অনেক কষ্ট করতে হয়। বাইরে করতে গিয়ে একটু কষ্ট করলে সফলতা হয়। আমাদের মিস্ত্রি লাগিয়েছে, আমাদের চারপাশ দিয়ে আমি সব কিছু দেখাবো তোমাদের। আর আমাদের সবিতা ধরেছে আমাকে, আমাদের কাছে একটাই সবিতার কাজ। আর অনেক অনেক খোঁজার পর একটা সবিতা দেখা গেছে, অনেক কষ্ট করা হয়েছে। দেখো ছবিটা আমি তোমাদের ভালোভাবে দেখাবো, কাছে নিয়ে দেখাবো তোমাদের। এতে দেখো ছবিটা, আমাদের ছবিটা। এখানে আমাদের অনেক কয়টা গাছ আছে, সবিতা আছে, আঙ্গুর ফল আছে, অনেক কিছু গাছ আছে তোমাদের মাঝে। এটা নিচুর গাছ এটা। তোমাদের ওইখানে কি বলে সেটা একটু বলে দিবা, কি গাছ ভালোভাবে দেখাবো। আমাদের মনে করে ইটা, এখন আমি ইটা ঢোয়াবো। দেখো তোমরা কয়টা করে নিতে পারো ইনশাআল্লাহ কমেন্ট করে বলবা। আমি দুটা নিছি, আর একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা। অনেক অনেক কষ্ট করে মনে করে 7টা ইটা নিছি। 7টা ইটা নিয়ে আমি চলে গেছি। 7টা ইটা নিছি। দেখো আমি ভালো করে দেখাইতেছি, নাহলে ভালো করে কোনো স্কিপ অফ করে একটু দেখবা। আমি নিয়ে যাব। আমি এইটা এখন ঘরের ভিতরে থুবো। আর যতক্ষণ আসো যতক্ষণ সাবস্ক্রাইব করবা, বেল আইকন বেজে দিবা। আর আমার ভিডিওটা ভালোভাবে দেখবা, আমি ভালোভাবে তোমাদের মাঝে আমি দেখাবো। এটা আমাদের মিস্ত্রি ইয়া করেছে, বালু দিয়ে সিমেন্ট দিয়ে মিশাইছে। এটাতে এখানে আমাদের বাসা হবে। এটা মিস্ত্রি, উপরে মিস্ত্রি আছে, উপরে মিস্ত্রি এলা। আর নিচে একজন আছে, এটা হেল্পার। আমি এতগুলো ইটা নিয়ে আসি, এতগুলো আমি নিয়ে আনছি সত্য। তোমরা মনে করছো যে মিশাই, আমি মিথ্যা বলতেছি। এটা আমার ভালোভাবে দেখলে আমি আরো ভাবে দেখাবো তোমাদের মাঝে। দেখো সব ভালোভাবে দেখাবো। আর আমার পা কেটে দিচ্ছে, দেখো আমার পা ফেটে গেছে, দেখছো? আমার পা শুদ্ধ ফেটে গেছে, কিও ফেটে গেছে দেখছো? ইটা পরে কি রক্ত বাড়াচ্ছে, ওই জন্য জুম করে তোমাদের মাঝে দেখালাম যে মিথ্যা কথা করছে না সত্য কথা করছে। দেখছো আটা মনে করছে রং দিছি, রং না ভাই, দেখো ভালো করে দেখো। মেলা ইটা নিয়ে যেতে সময় আমার পা কেটে গেছে, তাও আমি হাল ছাড়িনি। আমার বাসার জন্য মনে হয় কষ্ট করতে হবে তো, আমার কষ্ট না করলে তো ফল পাবো না ভাই। একটু চেষ্টা মেষ্টা করে একটু করতে হবে।
আর কালকে ভালোভাবে একটা ভিডিও আসবে, রিকোয়েস্ট করবা। আমার বাসার জন্য অনেক কষ্ট করতেছি, ইনশাল্লাহ সবাই দোয়া করবা যে আমার বাসা যেন ভালো হয়। দেখো আমার বাসা ভালোভাবে তোমাদের মাঝে ভিডিও করে দেখাচ্ছি। এখন যাবো আমার কবিতরে, আমার কবিতর দেখাবো তোমাদের মাঝে, জুম করে বাচ্চা কেমন সব দেখাবো। দেখো আমার এটা বাচ্চা কবিতর, সব গিরিবাজ, একটা দেশি কবিতর নাই। আলো দিছি, দেখো আলো দিছি তো একটু। এটা সাদাগুলো আমাকে সবার পছন্দ, ভালো লাগে। আর যাদের এটা আখির, আর যাদের মনে করো কবিতর কি কবিতর ভালো বা কি কালার, সেটা একটু কমেন্ট করে বলবা ইনশাল্লাহ। বাই বাই, আল্লাহ হাফিজ।